এই, তুই আর মারলি কেন?
আমি আমি কই আপনারে মারলাম?
তুই আর বাঁচালি না কেন?
ওমা, ডরাইছো কা? আর কি জিনের মতো লাগতেছে নাকি? বাদ বাচ্চি ভাত খাইতেইও। আজ তোমার প্রিয় গরুর মাংস রাঁধছি।
না, ভাল লাগে না, খাইতাম না।
আতুরা আনো না নাকি এক চেয়েও ভুলে গেছো আতুরা আনতে?
আতুরা
ওমা, হাগল হয়ে গেছে নাকি? না, এত সংসার করন যাইতো না। ডলারের মতো এত স্মার্টও না, তবুও মনটা বালা আর কি। ডলারের তো শয়তান, স্মার্টও গীতে হইব।
কানে ধর,
স্যার আর কিচ্ছু বলে না তো স্যার, স্যার কিচ্ছু দেয় না তো স্যার,
এক পায়ে দাঁড়া।
স্যার স্যার কিচ্ছু দেয় না তো স্যার। আমি মেয়েদের আসছিলাম স্যার, আমি এদিকে আইনি স্যার, ওই একটু করে মুতি এসেছি এদিকে স্যার।
এই শকত, লাইটারটা দাও।
জি স্যার। স্যার আমি তো সিগারেট খাই না স্যার, আমার কাছে লাইটার নাই।
আমার সাথে থেকে ন্যাকামি করো না, হ্যাঁ? সিগারেট খাও না। এই লাইটার আছে?
স্যার লাইটের ব্যবস্থা করে দিলে আপনারা দুটো খারাপ দিয়ে দেবেন নি স্যার।
আর দুটোটা না খারাইলে লাইটার দিবি কেমনে? লাইটার দে।
স্যার দিয়ে স্যার।
আরে দে বেটা, তোর কেমনে জানলি এনে লাইটার আছে?
স্যার হাতে বিকেও স্যার, পুরোটা বাজার মানুষে জ্বালাই লেছে স্যার, সারাটা দিন মদ গাঞ্জার বেরিয়ে খাইব এতে, আমি জানি স্যার।
এই শওকত, সামনে আসো।
জি স্যার।
ডেড বডির কপালে দেখো একটা আঘাতের চিহ্ন আছে, দেখো তো কি এটা। এই কপালে দেখো, কপালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে এখানে
স্যার ব্লাড স্যার।
রক্ত। আইসি, কিভাবে হইলো রক্ত এটা? তার আঘাতটা কিসে? কপালে। কিছু খুঁজে পাওয়া গেল?
না স্যার, এখানে তো কোনো আলামত পাচ্ছি না স্যার।
আপনার নামটা যেন কি বললেন?
স্যার আমার নাম কুদরতি খুদা।
আইসি। মোবাইলটা তো আমি চেক করছি, মোবাইলে তো খুব ভালো জিনিস পাইলাম না।
স্যার আমি এই পর্যন্ত স্যার, একটু স্যার মোবাইলে কোথাও উল্টো পাল্টা জিনিস দেখি, নাইলে আর অন্য কোনো কিছু না। আর আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে এই বাজারে, দেখিয়ে আমার সিসি ক্যামেরা আছে, ওইখান থেকে আমি দেখে নিতে পারি।
শওকত, তাকে লিস্টে রাখো।
তা তাছাড়া স্যার এই বাজার কমিটির সভাপতি আমি। আর আপনি আছেন না স্যার, সিসিটিভি দেখলেই বুঝবেন যে আমি এই সময় দোকানে ছিলাম। আর আমার কর্মচারী তো একটু আগে স্যার এদিক দিয়ে গেছে, খুব ভালো ছেলে কিন্তু, দেখবো আপনি কিছু জানার থাকলে জানতে পারবেন।
শওকত, নোট ডাউন করো। হ্যাঁ, ফুটেজটা কালেক্ট করো।
জামাই আল্লাহর হস্তে কত মানায় নেন, একটু মানায় নেন আপনি, আপনি একটু মানায় নেন এটা।
মানায় না নিলে ইচ্ছা বেড়ির লোকে কোনে সংসার করে, একবার বাকি গেছে কই আমি হিতির লোক আমার সংসার করি, মানায় না নিলে নি হইতো। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কারো কাছে কি মুখ দিয়ে এবার জায়গা আছে না? আনারা হাতে ঠেঙ্গে ধরি আরে আবার ঝুলে দিছেন। এবার কা যদি যায় আমি আর এর ব্যাপারে আর কোনো কিছু জানি না। আর তুন লাগে হেতি অন্য ডলারের লগে যোগাযোগ করে, অন্য সম্পর্ক আছে হেতির।
জামাই
আনে টুপি করছেন কিনলে?
টুপিটা মাথা দেখলে তার গালি দিতে পারতাম না। এই সুলতানি সুলতানি জি এবার যদি যায় আমার বাড়িতে তাই আর ঢুকতে দিতাম না, তাই আর কাছে মিত হয়ে যাবো এবার, নাই আমি অস্বীকার করব।
এই শওকত, দেখো দেখো এদিকে,
জি স্যার।
এই যে টুকু ছেলেটা দেখছো তো রে, এখানে কিন্তু সে আছে, তার দোকানে এই দুজন কিন্তু মাতলামি করছে, দেখছো এখানে আছে না সে?
জি জি স্যার।
ওয়েট, আর একটা সিনে দেখো, এই যে দেখো এখানে, এই দেখো তো সে কি হাতে নিল, দেখছো?
জি স্যার।
বুঝো কিছু এটা
স্যার বোঝা যাচ্ছে না স্যার।
কি হাতে এটা? এক কাজ করো, তুমি যাও, তারে আমার কাছে নিয়ে আসো। কি অবস্থা তোর, কেমন আছিস?
ভালো আছে স্যার।
রাত্রে ঘুমায় নাই, চোখ লাল।
স্যার গ্রামে যে ঘটনা ঘটছে স্যার ঘুমাইনি রাতছে।
আচ্ছা, সিসিটিভিতে দেখলাম যে দুই লোক মারা গেছে, এই দুই লোক তোর দোকানে এসে মাতলামি করতেছে। হুম, খুব বেয়াদবিও করছে মনে হয়। আর শেষ ব্যক্তি হিসেবে ওই রাস্তায় তুই শেষ ব্যক্তি যে আর কেউ যায় নাই তোর পরে। তার মানে এই দুই লোক মাতলামি করছে, তুই এর লাগে মার্ডার করে নেবি?
না স্যার।
আরে টুকু ভয় পাইস না, ভয় পাইস না, টেনশন নিস না, দুষ্টামি করলাম। একটা সিসিটিভিতে দেখলাম আর একটা ক্যামেরায় তুই পলিথিন ব্যাগে কি জানি ঢুকাইছস অস্ত্র।
স্যার সাথে নিছি স্যার, সাথী বৃষ্টি আসছিল স্যার।
কেন? সাথে কি তুই যে গেছস রাস্তায় যাইতে তাদেরকে কিভাবে দেখছস?
একটারে দেখছি স্যার মাল খাইতে আলোয় হয়ে রয়েছে, আর একটারে দেখছি মাতলামি করতেছে রাস্তা দাঁড়িয়ে হাঁটি।
তুই কি করছস পরে?
I sir এক কো দৌড়ে এটি ডরে বাইক জি স্যার।
বাচ্চা গেছস রে, বাচ্চা গেছস। আমি তো মনে করছিলাম তোরে এনে ধরে এলাম, পারলাম না। দৌড়টা তো ঠিকই দিছস, কারণ স্কুলের একটা সিসি ক্যামেরায় কিন্তু তোর দৌড় দেখছি আমি। বাচ্চা গেলি, তার মানে তুই সত্যি কথা বলি কি শওকত?
জি স্যার।
ঠিক আছে নি?
জি স্যার।
কথা সত্য কইছ তো?
হ্যাঁ যাই স্যার।
তবে নেক্সট টাইম যখনই কল করবে তখনই আসতে হবে।
এটা এটা আমি কেন করলাম? একটা মানুষের হাতুড়াতে হিডি মারি লাইলাম, এটা কি কোনো মানুষের দ্বারা সম্ভব?
ইদারে কে
দাদা ভাই,
মাছ নিছাস না তোরা তো আছে। হ্যাঁ ইদারে ওমা ঢোল বাজের আর মাইকি বাজের আর হরানে কেন করে কেন করে যাইম পরের ঘর, যাইম পরের ঘর। মা বাপরা ধরে রাই আসিলাম ষোলো বছর, মা বাপরা ধরে রাই আসিলাম ষোলো বছর, কেন করে যাইম পরের ঘর, যাইম পরের ঘর। বহুত জ্বালাইছস তোর গুতানি এই বাজারটাতে কিন্তু শান্তি মতো ডিউটি করতে পারি না। বহুত জ্বালাইছিস তুই। আরে এই মদ খাই আর হিটের কবার ঘুষেছে তার তুই। ঘটনা তো খারাপ না দিকে কারবার তো আছে, এতজন কারা বাড়িতে বাড়ি লেছে। হ্যাঁ কারবার আছে, কারবার আছে, কারবার আছে, কারবার আছে, আছে। অনুজমা দিন প্রশাসনের কাছে দিন অন, তুই চিন্তা করিচ্ছা, আমি যত্ন করে রাখছি।
ভাই এটা ইচ্ছা কিন্তু করুন ভাই, এটা আপনি আরে দিয়ে দেন
আহা আমি তো দিতে হবে চাই, তুই না নেসা আগে করতাম কষা ক বেশি নো আতুরে তো কে দুই লাখ দিস, বেশি লাগতো না।
ভাই, আমি মরে যাই, আমি এতটা আনিম কতুন
তুই আর কিতা করি মাই ক, তোর তাই প্রশাসনের কাছে জান লাগবে।
ভাই দিম আনে আনে বিয়ে আর ভাই তাই এনে ব্যবস্থা করে দিম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা যা।
এনে তো ভাই আশেপাশে মানুষ আছে, আর বাড়ি চা খাইতে খেতে কথা কম নেই, আনে আর বাড়িতে আইয়েন, আমি টিয়া রেডি করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যা যা।
দাদা ভাই আনে এটা লই আইয়েন।
আচ্ছা আনি মানে একেবারে সিধা হলা সহজ সরল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ভুল করলাম নি কেন? টিয়া কম চাই আর তখন হাঁস লাগতে চাও না ছিল, বলে তো দিয়ে এলাই তো। যাক যাইছি, শুক্রিয়া, এটাই যথেষ্ট। ঠিক আছে।
সদর দক্ষিণ বিউটিফুল মসজিদ, ডিজিটাল মসজিদ যেটা, এটা ঠিক অপোজিটে আপনার গ্যারেজটা।
জি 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 Japan car solution and car wash.
এখানে
কেউ জানে না কুমিল্লার ভিতরে আমি যে আসলে জাপানি মালগুলো বিক্রি করি বা জাপান থেকে, হ্যাঁ জাপান থেকে নিয়ে আসি বিক্রি করি।
এত কমের মধ্যে
সবাই তো বলে জাপানি মাল বিক্রি করি, জাপানি মাল বিক্রি করি, সবই তো জাপানি, কিন্তু আসছে কোন দেশ থেকে এটা হলো মূল বিষয়। না জাপান গাড়ি একটা আপনার এক বছর রোড পারমিট, কেউ একশো কিলোমিটার চালাচ্ছে, কেউ আপনার এক লাখ কিলোমিটার চালাচ্ছে। এটা যদি আশি সালের গাড়ি হয়ে থাকে এটা বাংলাদেশের জন্য জিরো মাইলেজ।
আপনার।
আমার আরেকটা দোকান আছে হোটেল নুরজাহানের বিপরীতে।